এরকম বাটপারি শুরু করছে, আমি তো এই পোলাপানের যন্ত্রণায় বাঁচতেছি না। দেখেন তো কারবারটা, পুরা ওরা এটা পুরা আলাদা করে ফেলছে, ওরা রাইখে দিবে আর আমার বাসায় এই কটা আম দিবে।
আপনি বড় লোক মানুষ কিন্না খান, বড় লোক মানুষ কিন্না খান।
জুতা দিয়া পিটাইয়া দাঁত টেনে ফালাই দিতাম। হ্যাঁ তুমি মাসে তো পঞ্চাশ হাজার টাকা বেতন পাও, তাহলে টেহারি গেছে কই?
এই একবার কইছেন আমাদের সবাই টাকা আছে, না আবার কইলেন মিথ্যা কথা কোন কোন মিথ্যা কথা
কেন মিথ্যা কথা বলবো? কেন মিথ্যা কথা বলবো
মানুষ একদম বাড়ছে।
কেন? এই তো তুমি এই স্বর্ণের চেনটা কিনছো এক মাসের বেতন দিয়া,
হ্যাঁ, এক মাসের বেতনে কি স্বর্ণের সেই নয়?
বাটপারি করো। আল্লাহ, এত মজার আম, আমার তো দেখে ভালো লাগতেছে। কিন্তু এই পোলাপান্ডি এমন বাটপারের বাটপার, দেখেন আমার জন্য আম পাঠাইছে, আমারে দুইটা আম দিয়া বাকি আম সব এটার ভিতর ভরে ফেলাইছে।
আচ্ছা আমি কই আর তো এটা কয়টা দেয় ম্যাডাম? আর কয়টা দেয়? ছোট তো মিলেই দাও,
না আগে এটা ভালো, আমি গুনবো কয়টা আম, অফিসে কয়জন মানুষ দুইটা করে আম দিব।
তাইলে আর আপনি বাসা নিতে পারতেন না।
না কেন বাসায় নিতে পারতাম না কেন? আচ্ছা বাসায় না নিতে পারলে না নিতে পারবো, একটা করে আম দিব।
হ্যাঁ, একটা করে দিলে বসে না
তুমি তো একলাই দশ টাকায় হেলাইবা, শয়তান দেখবে।
আমার আর রিয়াদের একটা কার্টুন দেন,
আর তুমি কয়টা?
আমরা কষ্ট করে বেশি
আরে এতটি দিও না বাসায়,
এই একটা
না এতটি দিও না, আরো রাখো, খালি কার্টুনটা লেভেল লেভেল করে দাও।
থাক। আপনার মাসের মেহমান টেহমান আছে না?
ওটা রাখবো না, মানুষ আছে।
আরে বাবা, এখন করে ভালো মানুষ সাজার চেষ্টা করতেছো।
আচ্ছা ওইটা কথা। আচ্ছা থাক থাক না।
না রিয়াদ এত ভইরো না। আরে রিয়াদ পণ্ডিত করো বেশি, তুমি ওর উপরের গুলা রেখে দাও তোমরা। হ্যাঁ বাস। ও মামা গো মা, চল্লিশ কেজি আম দিচ্ছে তোমাদেরকে। রিয়াদ আর দিও না, উপর থেকে নামাও।
আর ওইটা ওইটা কি হবে? ওইটা ওইটাও কি আপনার বাসা?
এমন ফাজিলে পোলা পাইলো।
না, ওই পাশে আর একটা আছে তো।
হ্যাঁ তোরা আমার বাসায় যাবে না? আমার বাসায় তুমি প্রতিদিন যাও অর্ধেক আম খাই ফেলাও।
না আসলে মানে ওইটা আপনি নেবেন।
তোরা আমি নিমু না, তোরা কারে দিমু?
ও ঠিক আছে।
আই আ দাঁড়াও, আই এখান থেকে তানবিরে করে আম দিও।
তানভীরের দুই কেজি দিছে আর এক্সট্রা ওর তানভীরের একটাও দিবে না।
না, অফিসে আছে দুইটে,
কোনটা দিছে?
দুইটা রাখছে। হ্যাঁ, দুইটা বক্স, মানে একটা তানভীর ফার্স্ট করে দিছে, আর একটা আছে তানভীর ফের অফিসে ভাগ করে দিব না।
হ্যাঁ আরেকটা বক্স সেটা অফিসও দিব, আবার এইডিও তোমাদেরকে দিব। মানে তোমাদের যন্ত্রণা তো দেখা যায় আমি টিকতে পারতেছি না। আমার আমের বক্স এখন ওঠায় রাখো
এটা তো এই ছুটি ফেলানো করবে, ছুটি ফেলাই, মানে এটা তো ছুটি ফেলতে
ম্যাডাম দুইটাই নেবে হনো না?
না, আমার ফালানি কোনো দরকার নাই, আমি যেটা পাইছি ওইটাই নেব।
হবে।
দেখছেন কারবারটা?
দামের কি?
আমাকে আম পাঠাইছে, ওরা আমার আম আমাকে দিতে চায় না। দেখেন সব আম ওরা রেখে দিচ্ছে। আচ্ছা খাও খাও খাও, আম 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 খাও। এবং আপনারা এরকম মানে একদম গ্রামের মানে একদম গ্রামের একদম মানে বাগানের একদম ফ্রেশ হাড়িভাঙ্গা আম অর্ডার করতে চাইলে আপনারা হচ্ছে যে এই যে পেজটাকে আমি ট্যাগ করে দিচ্ছি, পেজটাকে আমি ট্যাগ করে দিচ্ছি, আপনারা এই পেজে হচ্ছে অর্ডার করবেন।
ম্যাডাম আর একটা।
সেরা হাট বাজার, সেরা হাট বাজারে।